বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। যদি মানুষ বা ব্যক্তিবর্গ যারা আছে তারা যদি সম্পূর্ণ আলোচনাটি শোনে তাহলে অবশ্যই অবশ্যই এই জীবন চলার পথে এবং আখেরাতের পথে দুইটি পথই সুন্দর হবে। আর সেই বিষয়গুলো হলো কি, মানুষই কিন্তু আল্লাহকে বকতে থাকে যে হে আল্লাহ, এরকম একটা বিপদে পড়লাম, আল্লাহ এরকম কিন্তু আগাম সংবাদও তো পেলাম না, আমি যদি জানতাম তাহলে তো এই বিপদে পড়তাম না। তবে দেখেন, মানুষ আল্লাহকে এই সেই বলে থাকে, কিন্তু আল্লাহকে কিন্তু ফেরেশতারা বলেছে যে হে আল্লাহ, এই যে বান্দাগণ, কিছু কিছু মানুষ তারা বিপদগ্রস্ত হয়ে তোমাকে এই গালমন্দ করে এই কিছু বলছে যে তুমি তাদের দিকে চাইলে না, তুমি তাদের সমস্যার সমাধান করলে না, বা তারা বিপদগ্রস্ত হয়ে গেল। তখন আল্লাহ বলে যে দেখো, আমি এমনই যে আমি এত উচ্চতে যে তাদের এসব কথা আমার পর্যন্ত পৌঁছায় না, কেননা তারা যদি জানতো তাহলে এগুলো বলতো না। কিন্তু মূলত তাদেরকে জানানো হয় যে তোমার কালকে একটা সমস্যা হতে পারে, কিন্তু তাদেরকে জানানোর পরে তারা বুঝতে পারে না। আর সেই বিষয়গুলো বোঝার জন্য কিন্তু আমি জ্ঞানী গুণীদেরকে পৃথিবীতে রেখেছি, অবশ্যই তাদের কাছে বুঝে নেবে, তখনই কিন্তু দেখা যায় যে তারা এই বিপদগ্রস্ত হবে না। তাই কিন্তু আল্লাহ সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতের মধ্যে ইঙ্গিত করেছেন, যার মুর্শিদ নেই, যারা মুর্শিদকে মানল না, বুঝলো না, জানলো না, তারাই কিন্তু বিপদগামী। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আমি এখন যে কথাগুলো বলবো যে একজন মানুষ যখন দেখা যায় কালকে বা পরশুদিন একটা তার বিপদ হবে, সেই ইঙ্গিত তাকে করেছি। সেই ইঙ্গিতটি কিভাবে? যখন তিনি চিন্তা ভাবনা করেছে এমুক জায়গায় যাবে, এমুক কিছু করতে যাবে বা একটা জিনিস আনতে যাবে দূর দূরান্তে, তখন সেখানে যাইতে গিয়ে কি বিপদ হবে, নাকি যেই সমস্যা বা যেটার জন্য যাবে সেটা সেখান থেকে পাবে না ফেরত আসবে, এটাও কিন্তু আমি তাকে জানিয়ে দেই, ইঙ্গিত করে দেই। কিন্তু তারা এগুলা বোঝে না এবং বোঝার জন্য বিশ্লেষণ করে না। এখন আমি যে কথাটি বলবো যে দেখেন, যে আজকে আপনি নিয়ত করে ঘুমিয়ে পড়েছেন, কালকে আপনি এক জায়গায় যে কাজের জন্য যাবেন সে কাজটি হবে কি হবে না, আপনার সেই রাত্রে স্বপ্নের বিষয়গুলো এসে গেছে। তবে আমি একটি কথা না বললেই নয়, যা মানুষের বিশ্বাস যেন হয়, এই জন্যই কিন্তু আমি একটু ভালো করে বোঝানোর জন্য একটি যুক্তি দিয়ে থাকি। দেখেন, একজন রাজ্যের রানী যখন স্বপ্নে দেখেছে যে গ্রামের মানুষ বা অঞ্চলের মানুষগুলো এসে তার সাথে সে খারাপ কাজটি করে করে যায়, সে গ্রামের মানুষগুলো খারাপ কাজটি করে করে যায়, এখন সেই রাজ্যের রাজা কিন্তু স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিলেন। সেই রাজ্যের রাজা কিন্তু যখন তার রাজে রাজ সিংহাসনে বসা আছে, তখন রানী কি করলেন, একজন দাসীকে দিয়ে বলে দিলেন যে আমি একটি স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটির কথা তুমি রাজাকে বলবে, কিন্তু তুমি দেখেছো এই কথা বলবে, কিন্তু আমি যে দেখেছি এটা বলবে না। তখন রাজার কাছে গিয়ে সেই দাসী বলতেছে, রাজামশাই আমি একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছ? দেখেছি গ্রামের বা অঞ্চলের যে মানুষ তারা আমাকে এই খারাপ কাজটা করে করে যাচ্ছে, এই খারাপ কাজটা করে করে যাচ্ছে। তখন এর কি ব্যাখ্যা হবে? তখন রাজামশাই সাথে সাথে বলে দিলেন, যাও এখান থেকে, মিথ্যে বলো কেন, এই স্বপ্ন তুমি দেখার যোগ্যই না। তখন তো দাসী চলে এসেছে। তখন যখন বলিল যে হে রানী, রাজা তো বলেছে এই স্বপ্ন দেখার যোগ্যতাই আমার নেই, তাহলে আমি কেন দেখলাম? দেখেন তো একটা খারাপ একটা বিষয়, এটা যোগ্য অযোগ্যর কি আছে? অবশ্যই কিছু আছে। তখন রাজার কাছে রানী বলতেছে যে আমি তো এটা বলতে লজ্জাবোধ করেছিলাম, তাই আমি দাসীকে দিয়ে এটা বলিয়েছিলাম। তখন রাজা বলতেছে, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। কি ঠিক আছে? যে দেখো, তুমি কি আমাদের দেশের মানুষের জন্য কোনো মঙ্গল বা তাদের আরাম হবে, শান্তি হবে এমন কিছু কাজ বা এমন কিছু করে দিবে চিন্তা ভাবনা করেছ? হ্যাঁ চিন্তা করেছি। কি চিন্তা করেছ? যে আমি প্রত্যেক গ্রামে গ্রামে একটি করে নলকূপ করে দেব বা দুইটি করে নলকূপ করে দেব, যাতে মানুষ ওখান থেকে পানি তুলে খেতে পারে। তারা সেই দুই চার পাঁচ মাইল দূর থেকে নদী থেকে পানি এনে সেই পানি ফুটিয়ে তারপরে খায়, তাহলে তারা যেন হাতের কাছে পায় এবং আরামে চলে, এই বিষয়ে আমি চিন্তা করেছিলাম। তখন রাজা বলল, হ্যাঁ এই সেই ব্যাখ্যা, এটাই দেখেছ। তাহলে খারাপ কাজ করে যাবে সেটার মধ্যে আবার এই ব্যাখ্যা কি করে আসে? তাহলে আমি বলবো প্রত্যেকটা মানুষের স্বপ্নের আনুষঙ্গিকভাবে কিছু না কিছু জানা বোঝার দরকার আছে। যে আপনি কালকে গিয়ে দুর্ঘটনায় পড়ে যাবেন, আপনি দুর্ঘটনায় পড়ে যাবেন, আপনি দেখতেছেন যে একজন লোক আরেকজন লোককে মারতে যাচ্ছে এবং তাকে ধাক্কা মেরে গাড়ির তলায় ফেলে দিয়েছে। তখন আপনি এই দৃশ্য দেখে আপনি ওই লোকটাকে গাড়ির তলা থেকে তুলে এনে তার পা ব্যান্ডেজ টেন্টিস করে কমপ্লিট করে আপনি তাকে সহযোগিতা করে তার বাড়িতে পৌঁছে দিলেন। এখন সকালবেলা ঘুমের থেকে উঠে আপনি এই স্বপ্নের কি ব্যাখ্যা করবেন?
যে দেখেন, আপনি দেখেছেন যে অন্য কেউ তাকে মারছে, ধাক্কা মেরে গাড়ির তলে ফেলে দিল, এই বিষয়টা কিন্তু ওই ব্যক্তির নয়। কারণ ওই ব্যক্তির হলে তো ওই ব্যক্তি দেখত, আপনি কেন দেখলেন? আপনি দেখার উদ্দেশ্য হলো যে আপনি যখন ওরকম একটা পরিস্থিতিতে যাবেন কোথাও, তখন এরকম একটা সমস্যা হবে যে কেউ আপনাকে সেখানে মারবে, আপনাকে গাড়ির তলে ফেলে দিতে পারে, এবং আপনি সেখান থেকে ব্যান্ডেজ করে সেই ব্যক্তিটি আপনাকে সহযোগিতা করে বাড়িতে আপনাকে পাঠিয়ে দেবে। এটাই আপনি দেখেছেন। তো আপনি যা দেখেছেন তার উল্টোটাই ঘটেছে। তাহলে আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে এই স্বপ্নের ব্যাখ্যা সকলের পক্ষে সম্ভব নয়। তাহলে আমি আরও একটি কথা বলবো যে মানুষ যখন দেখা যায় একটা ভাবনা চিন্তা করেছে যে আমি তো বিগত পিছনেও আমি পরীক্ষা ফেল করে ফেলেছি, এবার কি আমি পরীক্ষায় পাশ করব কিনা। এখন আপনি আজকে ভাবনা করেছেন, কালকে কিন্তু আপনি পরীক্ষা দিতে যাবেন। এখন আপনি পাশ করবেন কি করবেন না এই খবর কিন্তু আপনার কাছে আগেই এসে গেছে, কিন্তু আপনি জানেন না। সেটা কিভাবে জানবেন? আপনি শোয়ার সময় যখন আল্লাহকে সেজদা দিয়ে ডান কাতে আল্লাহর জিকিরে জিকিরে ঘুমাবেন আর মনে মনে বলবেন যে হে আল্লাহ, আমি কি এবার পরীক্ষায় পাশ করব, ভালো নাম্বার পাবো কি পাবো না? যদি আমি দেখি দুর্বল আছি তাহলে আমি কিন্তু আরো পড়ালেখা বাড়িয়ে করব। তো এখন দেখা যায় স্বপ্নে আপনি দেখতেছেন ক্লাসের মধ্যে গিয়েছেন, তখন সেখানে দেখতেছেন সবাই ভালো পরীক্ষা দিচ্ছে, কিন্তু দেখা যায় আপনিও ভালো পরীক্ষা দিচ্ছেন, কিন্তু আপনি এত ভালো পরীক্ষা দিচ্ছেন মনে হয় আপনার থেকে নাম্বার কেউ বেশি পাবে না। এখন দেখা যায় কি, যখন আপনি যেদিন ফলাফল পেয়েছেন আপনি সবার থেকে কম নাম্বার পেয়েছেন। তাহলে আপনি সেখানে দেখেছিলেন কি সবচেয়ে বেশি আপনি নাম্বার পেয়েছেন, কিন্তু তা নয়। আর যদি আপনি কখনো দেখেন যে সবাই ফার্স্ট হয়েছে, আপনি ফেল করেছেন, আপনি মুখ কালা করে বসে আছেন বা আপনাকে অন্য কেউ টিটকারি মেরে কথা বলছে, তখনই বুঝবেন যে অন্য অন্য যারা আছে তাদের থেকে আপনি ভালো নাম্বার পাবেন, আপনি কিন্তু এটা ফার্স্ট হবেন। তাহলে দেখেন কোন জিনিসটা কোন জায়গার মধ্যে ফিটিং করা আছে। এখন যদি বলা হয় কেন উল্টা, কেন উল্টা বিষয় হবে কেন? দেখেন গাছের গোড়া কিন্তু মাটির নিচে, আর মাটির নিচে পানি দিলে গাছে খায়। এখন আপনার গোড়া কিন্তু উপরে, জটা লটা পাতা যেমন আপনার চুল আছে জটা, আর আপনি কিন্তু সে উপর দিয়ে খান। আর লতা পাতা কি, যেমন হাত পা এই দিয়ে আপনি হাঁটতেছেন, আর মাথা যে গোড়াটা এটাই কিন্তু উপরে রাখা আছে।
তো এখন আমি যেটা বলতে চাইবো হে সমস্ত জগতবাসী, যে আপনি যে কোনো কাজ করবেন, যে কোনো বিষয়ে আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি তো এমন একটা স্বপ্ন দেখেছি, সামনে কি আমি এক জায়গায় তিন লক্ষ টাকা জমা দেব, এটা দিলে কি মার খাবো নাকি আমি আমার লাভবান হতে পারবো, তাহলে আপনি বাহ্যিকভাবে চিন্তা মিলিয়ে যখন দিয়েছেন তখন কিন্তু আপনি লাভ হতেও পারে, লসও হতে পারে, এটা কোনো গ্যারান্টি নাই। আর গ্যারান্টিটা পেতে হলে রাতের গভীরে যখন আপনি আল্লাহর কিছু ইবাদত করে আল্লাহকে সিজদা করে ডান কাতে যখন ঘুমিয়ে থাকবেন, আল্লাহ নামের জিকির করতে করতে ঘুমাবেন, আর আল্লাহকে বলবেন যে হে আল্লাহ, আমি যে পাঁচ লক্ষ টাকা জমা দিয়ে সেখানে যে আমি ইনভেস্ট করে যে আমি ব্যবসায় লিপ্ত হব, সেখান থেকে কি আমার অর্থনীতি আসবে নাকি নষ্ট হবে? তখন দেখা যায় সে রাত্রে আপনি দেখতেছেন আপনাকে এলাকার মানুষের দৌড়াচ্ছে, আপনি ঋণ হয়ে গেছেন, আপনাকে পিটাবে বলে এমন কিছু, আপনি উল্টাপাল্টা কি দেখলেন কিছুই বুঝলেন না। কিন্তু এই কথার ভিতরে বা এই দেখার ভিতরে আপনার ভিতরে বুঝতে হবে যে আপনি এসব যখন দেখেছেন তাহলে বুঝতে হবে যে আপনার ব্যবসা বাণিজ্য খুব সুন্দর হবে, যেখানে টাকা দিতে চেয়েছিলেন দিয়ে দিন, হয়ে যাবে, ভালো কিছু হয়ে যাবে। আর যদি আপনি ওই রাত্রে স্বপ্ন দেখতেন যে আপনি যেখানে যাচ্ছেন আপনাকে সেবা করছে, আপনাকে ভালোবাসছে, আপনাকে আদর করে চেয়ারে বসিয়েছে, আপনাকে খুব মূল্যায়ন করছে, যদি এমন কিছু দেখে যদি আপনার স্বপ্ন ভাঙে, তখনই আপনি কি বুঝবেন? তখনই বুঝবেন যে আপনার কপালে লড়া দশা আছে, আপনি অবশ্যই সেখানে কিন্তু টাকাটা দিবেনই না। হে সমস্ত জগতবাসী, স্বপ্নের ব্যাখ্যা বড় কঠিন। দেখেন, একটি স্বপ্ন কয় ভাগে হয়? চিন্তাগত স্বপ্ন চিন্তা থেকে আসে, আত্মগত স্বপ্ন আত্মা থেকে আসে, এবং বায়ুগত স্বপ্ন সারা রাত্র মানুষ স্বপ্ন দেখে, সকালে কিছুই মনে থাকে না। তাই আমি বলবো, যেই স্বপ্নটা আপনার প্রয়োজন, যেটা দরকার, সেটা স্পষ্টই মনে থাকবে, আগাগোড়ার সমস্ত আপনি ক্লিয়ার করে বুঝবেন এবং বলে দিতে পারবেন এবং মনেও থাকবে। তবে আমি বলবো, স্বপ্নের ব্যাখ্যা যদি সম্পূর্ণ একজন মানুষ বুঝতে চায় তাহলে পারবে না। আনুষাঙ্গিকভাবে যতটুকু বোঝার দরকার, যেমন আপনি গাড়ি চালান, একটা প্রাইভেট কার চালান বা একটা সিএনজি চালান, তখন দেখা যায় গাড়িটা এক জায়গায় নষ্ট হয়ে গেছে, প্লাগ খুলে ঠিক করতে হবে, মোবিলটা বেশি হয়েছে কিনা, কার্বেটারের তেল কি জমা বেশি হয়েছে কিনা, এগুলো আপনি ঝেড়ে পুছে দেখে কোনো রকম আপনি গ্যারেজে নিয়ে আসলে পরে ঠিক করতে পারবেন। আর যদি অতটুকু আনুষঙ্গিক আপনি না জানেন তাহলে কিন্তু গাড়ি ঠেলতে হবে ওখান থেকেই। তাই স্বপ্নের পুরোপুরি না জানলেও কিছু আনুষঙ্গিক মানুষের জানা থাকতে হয়, যে জিনিসগুলো জানলে অন্ততপক্ষে আপনি বহু বিপদ থেকে বেঁচে যাবেন। আর যদি খুব কঠিন স্বপ্ন হয় তাহলে আপনি ওরকম জানলেওয়ালা ব্যক্তির কাছ থেকে আপনি স্বপ্নের ব্যাখ্যা করে চলবেন, দেখবেন যে আপনার জীবন অনেক বিপদ থেকে কেটে যাবেন, যেখানে আপনার লস হতো সেখানে আপনার লাভ হয়ে যাবে। এই জন্য বলি অবশ্যই এই বিষয়গুলা প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু জানা দরকার। যাই হোক, এর সমস্ত জগতবাসী, যদি আমার এই কথাবার্তা ভালো লাগে, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।